তামবিহুলগাফেলিন, পথ ভোলাদের পথের দিশা।
জুমার পরের মজলিসে প্রাণীর ফটো তোলা থেকে সম্পূর্ণ বিরত থাকার বিষয়ে বলেন।
দেখো ভাই, এখানে কোনো নতুন লোক টোক আসলে পুরানারা তো জানে, নতুন কোনো লোক এসে এরকম না করো যে পালায় পালায় ভিডিও করো, ছবি তোলো। ছবি তোলা দুনিয়ার ব্যাপী ভিডিও করা এটা সেলাব হয়ে গেছে, কিন্তু নিঃসন্দেহে এটা হারাম কাজ এবং বিলকুল লানতের কাজ। এটা ওলামাদের উচিত এই কাজটা থেকে বিরত হয়ে যাওয়া। ওলামা মাশায়েখরাও আজকে এই ফেতনার ভিতরে আক্রান্ত হয়ে গেছে বিশাল অংশ, যে ছবি আর ভিডিও ইসলামকে জিন্দা করার জন্য হারাম কাজ কেন করা হবে? দিনই মাহফিলগুলো, দিনই মজলিসগুলো পর্যন্ত ছবি ভিডিওর তামাশা হয়ে গেছে। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসলাম যেখানে বলছেন যে যারা এই ছবি করবে তো কঠিন আযাবের শিকার হবে তারা, কিয়ামতের দিন ভয়ঙ্কর আযাবের সম্মুখীন হবে। আর যারা ছবি করে আর রসুলুল্লাহ সাল্লাহ আলাইসলাম তাদের উপর লানত করছেন। রহমতুল্লাহ আলামিন হয়ে সারা বিশ্বের জন্য তিনি রহমত, তিনি যে কাজের জন্য লানতের কথা বলছেন সেটাকে এরকম একদম অভয়ের বিষয় মনে করা, কোনোই টেনশন নাই, বরং এটা নিয়ে খুব খুশি। যন্ত্রপাতি নিয়ে খাদেম খোদ্দামদের সব যন্ত্রপাতি সহ সব ভিডিও তামাশা এগুলো করে, এটা আলেমের শান। কোনো আলেম এই কথা চিন্তা করতে পারবে যে কোনো নবী রসুল পৃথিবীতে জিন্দা থাকলে এই ছবির এই তামাশা নিয়ে ঘুরতেন, সঙ্গে দল বান্ধা লোকদেরকে নিয়ে যেতেন যে আমার ছবি তুলবা, যাতে ইসলাম সারা পৃথিবীতে প্রচার হয়ে যায়। এক ভদ্রলোক যুক্তি দেন যে এগুলো করার দ্বারা সারা পৃথিবীতে দিন পৌঁছে, সারা পৃথিবীতে দিন পৌঁছে। আপনি তো কথা বলেন বাংলায়, তা আপনার ছবি সহ সারা পৃথিবীতে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া কি দিন পৌঁছতেছে, কিসের দিন পৌঁছতেছে? এগুলো সব ভুল ধারণা, ধোকাগ্রস্ত হয়ে আছেন আপনারা যারা এরকম কথা বলেন যে আমার ছবি আর ভিডিওর মাধ্যমে সারা পৃথিবীতে দিন পৌঁছতেছে। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসলামের ছবি আর ভিডিও থাকলে তো তাহলে সারা পৃথিবীতে দিন পৌঁছা সহজ হয়ে যেত। আপনার চেহারার বরকত থেকে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসলামের চেহারার বরকত কম ছিল? আপনার চেহারার নূর থেকে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসলামের চেহারার নূর কম ছিল? তো যদি চেহারার মাধ্যমে, ছবির মাধ্যমে দিন পৌঁছত, তো আল্লাহ পাক বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলাইসলামের ছবি হেফাজত করতেন, যাতে সারা পৃথিবীতে দিন পৌঁছা সহজ হয়ে যায়। এগুলো সবগুলো ভয়ঙ্কর বিভ্রান্তি। আল্লাহ পাক তওবা করার তৌফিক দান করেন। চলো, একটা অন্যায় জিনিসকে নিয়ে উল্লাস করা হচ্ছে, এইটাকে হেদায়েতের মাধ্যম বানানো হচ্ছে।